কুড়িগ্রামের ফুলবাড়ীতে ফুল শিক্ষাবৃত্তি ২৪ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের শেষ ধাপের অর্থ প্রদান ও ফুল শিক্ষাবৃত্তি ২০২৫ এর পরীক্ষার পূর্ব প্রস্তুতি বিষয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। ফাইট আনটিল লাইট ফুল এর আয়োজনে ১৭ ডিসেম্বর বুধবার বিকেলে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার দিলারা আক্তার ১৯ জন শিক্ষার্থীর মাঝে ফুল শিক্ষাবৃত্তির নগদ অর্থ হাতে তুলে দেন। ফুলের পরিচালক আব্দুল কাদেরের সঞ্চালনায় ও উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে ফুল শিক্ষাবৃত্তি ২০২৫ এর পরীক্ষার পূর্ব প্রস্তুতি বিষয়ক সভায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার লিপিকা রানী রায়, ফুলবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মর্জিনা বেগম, রাবাইতারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আয়শা বেগম, উপজেলা শিক্ষা উন্নয়ন কমিটির সভাপতি আনিসুর রহমান, উপজেলা শিক্ষা উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক সাইদুল হক সহ আরও অনেকে। এ সময় ফুলের পরিচালক আব্দুল কাদের জানান, কোমলমতি শিক্ষার্থীদেরকে উৎসাহিত অনুপ্রাণিত করার লক্ষ্যে আমাদের এই আয়োজন অব্যাহত থাকবে। সম্মিলিত সবার সহযোগিতা কামনা করছি। Arifin Farha, CN Bangla news desk.